আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমরা এই মুহূর্তে আছি হলো ডিএক্সএন টঙ্গী সার্ভিস সেন্টারে। তো আমাদের মাঝে কামিং ডায়মন্ড শরীফুল ইসলাম ভাই উপস্থিত আছেন। তারপর আমাদের মাঝে উপস্থিত আছেন হলো আমাদের নুরুল হক ভাই। তারপর আমাদের মাঝে উপস্থিত আছে রিসেন্টলি ডায়মন্ড কমপ্লিট করছে রাহাতুল্লাহ রফ। তো আসলে দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ব্র্যান্ড নিউ আরেকজন ডায়মন্ড, তারপরে আরেকজন ডায়মন্ড হচ্ছে রিসেন্টলি, তারপরে আরেকজন এখানে আমাদের স্টার রবি কমপ্লিট করতেছে রিসেন্টলি। তো আমরা আসলে খুব সিরিয়াসভাবে বিজনেস করে যাচ্ছি দেশ এবং দেশের বাইরে। তো যারা আমাদের সাথে ডিএক্সএনের সাথে যুক্ত হতে চাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই বিজনেসটা করতে পারেন। তো আমরা আসলে ডিএক্সএনে কিভাবে কাজ করতেছি, কিভাবে কাজ করলে আমরা এখান থেকে ভালো একটা রেজাল্ট পারবো, তো সেই বিষয়গুলো নিয়ে আমরা নুরুল হক ভাই, তারপর আমাদের শফিকুল ইসলাম ভাই, তারপরে আমার আমাদের এখানে রিসেন্টলি ডায়মন্ড কমপ্লিট করছে রাহাতুল্লাহ রব ভাই, ওনার কাছ থেকে আমরা শুনবো। তো আমরা এই মুহূর্তে শুনতে যাচ্ছি আমাদের মিস্টার রবি শরীফুল ইসলাম ভাই, আপনি আমাদের এই বিজনেসটা আসলে একজন নতুন ব্যক্তি, উনি কিভাবে কাজটা করে সেইখান থেকে দ্রুত উনি একটা অ্যাচিভমেন্ট আনবে এবং কি ভালো একটা রেজাল্ট নিয়ে আসতে পারবে, এখান থেকে ভালো একটা ইনকাম সোর্স সে নিতে পারবে, সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে একটু ধারণা দিবেন। যে লিডার।
জি, আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। ডিএক্সএন একটা ইন্টারন্যাশনাল বিজনেস, এটা আমরা আমাদের কাজের পাশাপাশি অবসর সময়টুকু দিয়ে নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ইউজ করে কিন্তু আমরা চাইলে ডিএক্সএন বিজনেসটা করতে পারি। বর্তমানে আমি যে প্রোডাক্টগুলো ইউজ করতেছি ডিএক্সএন, ওগুলো আমাদের সম্পূর্ণ মাশরুমের তৈরি প্রোডাক্ট। তো আমরা বর্তমানে আমাদের আশেপাশে যে দোকান থেকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসি, তো চাইলে আমরা ওই প্রোডাক্টগুলো চেঞ্জ করে ডিএক্সএন এর সম্পূর্ণ ফ্রিতে একটা ডিসকাউন্ট কার্ড করে চাইলে আমরা এখান থেকে একটা ইন্টারন্যাশনাল ব্যবসা করতে পারি। আর এই ব্যবসা শুধু এক দেশে না, আপনি চাইলে একশো আশি প্লাস দেশে আপনি আপনার কাজের পাশাপাশি ফ্রি সময়টুকু দিয়ে নেটওয়ার্ক তৈরি করতে পারলে ইনশাল্লাহ আপনি ভিতরে এখান থেকে খুব দ্রুত আপনি বর্তমানে যে কোনো পেশায় আছেন, আপনি প্রবাসী, আপনি স্টুডেন্ট, আপনি গৃহিণী, আপনি বর্তমানে যে পেশায় আছেন ওই পেশার পাশাপাশি অবসর সময়টুকুতে চাইলে আপনি ডিএক্সএন বিজনেসটা করতে পারবেন ইনশাল্লাহ।
জি ধন্যবাদ লিডার। তো আমাদের এখানে নুরুল হক লিডার আছে। তো লিডার, আপনি আমাদের আসলে নতুন যারা বিজনেস করতে চাচ্ছে, অনেকেই হয়তো জানতে চায় যে নতুনরা আসলে কিভাবে বিজনেস শুরু করবে, তো সেই বিষয়গুলো নিয়ে আপনি একটু কিছু ধারণা দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning and very good morning D X N সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ Nurul Haque, আমার হোম ডিস্ট্রিক্ট খুলনা। আমি বর্তমানে আছি ঢাকা উত্তরাতে একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি। চাকরির পাশাপাশি ডিএক্সএন বিজনেসটা করে যাচ্ছি। এখন ডিএক্সএন বিজনেসটা মূলত আমি করে যাচ্ছি আমার অবসর সময়টা কাজে লাগিয়ে। যে দেখেন আজকে শুক্রবার, ছুটির দিন ছিল, কিন্তু আমি কিন্তু চলে আসছি ছুটির দিনে ডিএক্সএন অফিসে চলে আসছি। আমার কিছু প্রোডাক্ট লাগবে, প্লাস আমার বিজনেস পার্টনারদের কিছু প্রোডাক্ট লাগবে, তো ওই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো সেই থেকে দেখেন আপনারা যারা আছেন নতুন বিজনেস পার্টনার, নতুন যারা আসছেন, তাদের কাছে আমার মেসেজটা হচ্ছে গিয়া এই যে আপনারা সর্বপ্রথম আপনার যে লিডার।
অর্থাৎ যার মাধ্যমে আপনি এখানে ডিএক্সএন এর দাওয়াতটা পেয়েছেন তার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই সে আপনাকে সুন্দর একটা দিক নির্দেশনা দেবে। তারপরেও পার্সোনালি আমার যে দিক নির্দেশনা, আমার যে ইনফরমেশন, সেটা হচ্ছে গিয়া আপনি আপনার কার্ডটা কোয়ালিফাই রাখার চেষ্টা করবেন। প্লাস হচ্ছে কিছু প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আমাদের দৈনন্দিন জীবনে লাগে, যেমন আমাদের যে টুথপেস্টটা আছে ডিএক্সএন এর গ্যারান্টি টুথপেস্টটা খুবই সুন্দর একটা পেস্ট। এই পেস্টের বহুবিধ মানে বিশটার উপর বেশি বেশি উপকারিতা আছে, উপকারিতাগুলো বলে শেষ করতে যাবে না। এরপরে আপনার ডিএক্সএন এর নিম বাথিং বারটা আছে, মানে যে সবচেয়ে কম দামি যে প্রোডাক্টটা নিম সাবান, নিম সাবানটা একটা অর্গানিক সাবান, হ্যান্ডমেড কোল্ড প্রসেসের মাধ্যমে। এগুলো এর ভিতরে যে উপাদানগুলো আছে আমাদের উপরে শরীরের উপরে যে অ্যালার্জিগুলো আছে, তারপরে ঘামাচি, চুলকানি, প্লাস মানে ত্বকের উপরে যে কোনো ইনফেকশনের জন্য নিম সাবানটা খুব ভালো কাজ করে। এর পাশাপাশি আমাদের মাশরুমের একটা সাবান আছে, জ্ঞানের সাবান, এই সাবানটা প্লাস প্রাইমারি যে যে প্রোডাক্টগুলো আছে অল্প দামে, এই প্রোডাক্টগুলো একটু কন্টিনিউ করে দেখতে পারেন। এর পাশাপাশি দুইটা চা আছে, ঋষিগানা চা, মাশরুমের চা, আলহামদুলিল্লাহ খুবই ভালো চা, আমি নিজে ইউজ করছি, ইনশাল্লাহ খুব ভালো ই পাইছি। তারপরে মাসালাটি, এটা খুব ভালো। আর আছে একটা জিনিস, সেটা হচ্ছে ব্ল্যাক কফি। ব্ল্যাক কফিটা আমাদের বাংলাদেশের ফ্যাক্টরি থেকে উৎপন্ন হচ্ছে। আমি গত মাসে একটা নিয়েছি। আমি পরের কথা বলে লাভ নেই, পার্সোনালি আমার কথাই বলি, আমার একটু কিডনিতে সমস্যা ছিল, মানে প্রস্রাবের ইনফেকশন, মানে আমি প্রস্রাবটা ধরে রাখতে পারতাম না। আলহামদুলিল্লাহ ব্ল্যাক কফির একটা প্যাকেট খাওয়ার পরে এখন আমি অনেকটা সুস্থ, মানে অনেক সমস্যা আমার কেটে গেছে। তারপরে এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আপনার এই স্কিন কেয়ারের যে প্রোডাক্টগুলো আছে, নিম ফেস ওয়াশ, ফেশিয়াল স্ক্রাবগুলো আছে, পাপায়া ফেশিয়াল স্ক্রাব, আপনার পাপায়া ফেশিয়াল স্ক্রাবটা আছে আপনাদের যাদের তেল চিটচিটে ত্বক, অর্থাৎ তেল তেলে যে ত্বকগুলো আছে তাদের জন্য পাপায়া ফেশিয়াল স্ক্রাবটা খুবই ভালো। আর অ্যাপ্রিকট ফেশিয়াল স্ক্রাবটা আপনার ড্রাই স্কিন, যাদের শুষ্ক ত্বক তাদের জন্য খুবই ভালো। এছাড়াও এর পাশাপাশি আপনাদের ডিএক্সএন এর যে মেইন যে প্রোডাক্টটা, সেটার কথা যার কথা না বললে নয়, ডিএক্সএন আর জি জিএল, অর্থাৎ ঋষিগানা পাউডার এবং ঋষি মাশরুম পাউডার। এই পাউডার দুটো দেখেন, আমাদের শরীরের উপরে যদি কোনো ময়লা লাগে বা পোশাকে ময়লা লাগে, সেই ময়লাটা কিন্তু আমরা বিভিন্ন ডিটারজেন্ট পাউডার বা যে কোনো সাবান টাবান দিয়ে ধুয়ে ফেলতে পারি, কিন্তু আমাদের শরীরের ভিতরে যে ময়লাগুলো আছে, বিভিন্ন টক্সিনগুলো আছে, দেখেন প্রতিনিয়ত আমরা শ্বাস প্রশ্বাসের সাথে অসংখ্য দূষিত বায়ু নিচ্ছি। এই দূষিত বায়ুটা কিন্তু যে আমাদের ফুসফুসটা ড্যামেজ করে ফেলতেছে। এরপরে যে খাবারগুলো খাই, খাবারগুলো টক্সিন অর্থাৎ কার্বাইড, সায়ানাইড, এরপরে মনে করেন ফরমালিন যুক্ত মাছ, মাংস, অনেক কিছু মনে করেন যে মাংস বা যে সবজিগুলো আমরা খাই, এগুলো কিন্তু এখন আর প্রাকৃতিকভাবে তৈরি হয় না। এগুলো দ্রুত বড় করার জন্য বা দ্রুত লাভের জন্য কিন্তু অনেক রকম মেডিসিন দেয়। এই মেডিসিনগুলো কিন্তু আমাদের শরীরের ভিতরে থেকে যায়। এই শরীরের ভিতরে এই মেডিসিনগুলো দূর করার জন্য সবচেয়ে ভালো আছে আরজিজিএল এবং আরজি পাউডারটা এবং জিএল পাউডারটা। এটা আমাদের সবারই, অর্থাৎ অন্তত যারা নতুন ডিস্ট্রিবিউটর আছেন তারা একটু ট্রাই করে দেখতে পারেন। আপনাদের শরীরের কর্মক্ষমতা, আপনাদের কাজের গতি প্লাস আপনাদের শরীরের ভিতরে যে জীবাণুগুলো আছে, সে যে সমস্যাগুলো আছে, আর জিঞ্জার পাউডারটা ব্যবহার করে আপনারা অচিরেই সেগুলো দূর করতে পারবেন, অর্থাৎ নিজেরাই নিজেদের ভিতরে একটা পরিবর্তন আপনারা জানতে পারবেন। এছাড়াও এই প্রোডাক্টগুলো ছাড়াও অনেক সুন্দর সুন্দর কিছু ফুড সাপ্লিমেন্ট আছে, ডিসপোজেবল সিরিয়াল আছে, জিঙ্ক আছে, বাচ্চাদের জন্য আছে কোকোজিক ড্রিঙ্কটা খুবই ভালো কাজ করে। এরকম চারশোর মতো প্রোডাক্ট আছে। আর একটা বড় বিষয় আছে, কিছুদিন হচ্ছে আমাদের ডিএক্সএন প্ল্যাটফর্ম কিন্তু প্রায় বিশ লক্ষ মিলে, অর্থাৎ বিশ লক্ষ আমার আপনার মতন বিশ লক্ষ সদস্য পার করে ফেলেছে। এখন দেখেন, যদি ডিএক্সএন কোম্পানি যদি অরিজিনালি ভালো সার্ভিস না দিত, তাহলে কিন্তু আজকের সদস্য সংখ্যা বিশ লক্ষ পার হতো না। তো সেইভাবে আপনারা নতুন যারা আছেন, আপনারা চেষ্টা করবেন প্রোডাক্টগুলো ইউজ করার। ইউজ করার পাশাপাশি আপনাদের যে পার্সোনাল বা টিম যে মিটিংগুলো হয়, জুম মিটিং বলেন, আপনার ইউটিউব মিটিংগুলো বলেন, তারপর আপনার যে আপলাইন আছে, যে আপনার চেয়ে একটু ভালো জানে, তার পরামর্শ মতো চলার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু ইনফরমেশন এখান থেকে জানতে পারবেন। আর কোম্পানির প্রোফাইল, প্রোডাক্ট নলেজ এবং মার্কেটিং প্ল্যান, এই তিনটা জিনিস আপনারা খুব ভালোভাবে আয়ত্ত করার চেষ্টা করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তা ধন্যবাদ লিডারকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, এবং আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি পান অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning and very good morning D X N.
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো চমৎকার কিছু ইনফরমেশন দিয়েছেন যে আসলে নতুনরা বিজনেস করতে গেলে আমাদের যে আসলে আমরা যে ভিডিওটা, এই ভিডিওটা যদি নতুন যারা আছেন যদি ফুল ভিডিওটা আপনার না টেনে যদি দেখেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার বিজনেস করার জন্য চমৎকার ইনফরমেশন পাবেন। কারণ ডিএক্সএন হেলথ ওয়েলথ একটা আপনার কোম্পানি যেটা হলো স্বাস্থ্য প্রমোট করে থাকে। আপনি এখান থেকে চাইলে আপনার নিজেকে সুস্থ রাখতে পারবেন, পাশাপাশি এই এখানে একটা বিজনেস করার সুযোগ আছে এবং নিজের একটা পার্সোনাল ক্যারিয়ার ডেভেলপমেন্ট করার একটা সুযোগ আছে, নিজের ভালো একটা ইনকাম সোর্স তৈরি করার এখানে একটা সুযোগ আছে। কারণ আপনি একটা জবের পিছনে দীর্ঘদিন সময় পড়ে থাকেন, আপনার জবের পাশাপাশি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় এখানে দিয়ে ভালো একটা অবস্থান আপনি কিন্তু চাইলে করতে পারেন। আপনি লেখাপড়া করতেছেন, সেটার পাশাপাশি আপনি প্রতিদিন এক থেকে দুই ঘন্টা সময় দিয়ে এখান থেকে আপনার ভালো একটা অবস্থান তৈরি করে নিতে পারেন, যেটা হলো লেখাপড়া শেষ করে আপনার জবের জন্য দৌড়াতে হবে না। আমাদের এখানে একজন স্টুডেন্ট আছে, উনি কিন্তু ওনার নিজের রিসেন্টলি উনি আমাদের ডিএক্সএন থেকে একটা পজিশন অর্জন করছে, যেটা হলো আমাদের এই এই পজিশনটা কিন্তু এই পজিশনটা নেওয়ার জন্য আসলে সবাই আমরা দৌড়াই। সেই পজিশনটা হলো আপনার ডায়মন্ড। তা আসলে ডায়মন্ডের ঝলক আমরা আসলে দেখতে পাচ্ছি যে আমাদের ব্র্যান্ড নিউ ডায়মন্ড, তো উনি কিন্তু লেখাপড়ার পাশাপাশি উনি চমৎকারভাবে সিরিয়াসভাবে দেশ এবং দেশের বাইরে বিজনেস করে যাচ্ছে। তো আমরা একটু আমাদের ব্র্যান্ড নিউ ডায়মন্ডের কাছ থেকে আমরা শুনবো যে আসলে উনি ওনার অবস্থানটা কিভাবে তৈরি করছে। জি লিডার।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আশা করি সবাই ভালো আছেন। তো অলরেডি আমার পরিচয় দিয়েছেন, আমি গত বিশ তারিখে আমার ডায়মন্ড ক্লোজ করছি।
সেলিব্রেশনও পাইছি ইনশাল্লাহ। আমি বর্তমানে পড়াশোনা করছি, পাশাপাশি ডিএক্সএনটাকে বেছে নিয়েছি, কারণ আমি জানি যে আমাদের যারা স্টুডেন্ট তাদের পড়াশোনা শেষ করে চাকরির জন্য দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতে হবে সার্টিফিকেট নিয়ে। কিন্তু আমি একটা বিষয় চিন্তা করলাম যে আমি কেন চাকরি করবো, সবাই যদি চাকরি করে আমাকে চাকরি করতে হবে, এই মেন্টালিটি আমাকে তখনই অ্যাভয়েড করছি। পরে সিদ্ধান্ত নিয়েছি এই বিজনেসটা করা। তো হাঁটি হাঁটি পা পা করে তিন বছরের মতো লাগছে আমরা ডায়মন্ডটা ক্লোজ করতে। একজন স্টুডেন্ট বাংলাদেশের মাটি থেকে একজন একজন স্টুডেন্ট ডায়মন্ড ক্লোজ করা, এটা কিন্তু খামখেয়ালি কথা না। তারপরেও আমি আমার প্রতিদিনের যে অ্যাক্টিভিটিস এবং বিশেষ করে আমি যে কাজটা কন্টিনিউয়াস করছি সেটা হচ্ছে যে আমি রাত নয়টা থেকে দশটার সময় যে ট্রেনিং দেয় এটা আমি কন্টিনিউ করছি। মানে এটা করার কারণ হচ্ছে আমার টিমগুলো ডেভেলপ করার জন্য আমার ইজি হয়ে গেছে। শুরুতে আমার সেল ছিল না, কিন্তু এখন কন্টিনিউ যে সেল করি, যে সেলটা হচ্ছে এটা আমার পূর্বেকার এক্সপেরিয়েন্স, এটা কাজে লাগাইছি। বাট এই জন্য আজকে আমার পজিশনটা এত সুন্দর হয়েছে। তো এই প্রোগ্রামটা যারা শুনবেন সবার জন্যই উদ্দেশ্য একটা কথাই বলা, যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য বলা সবচেয়ে বেশি যেটা, আপনারা পড়াশোনা করেন সমস্যা নেই, কিন্তু পাশাপাশি ডিএক্সএনটাকে চুজ করেন, নিজের স্বপ্ন বাস্তবায়ন, নিজের পরিবারের পরিবারকে ক্যারি করা। আপনি যদি একটা চাকরি করেন সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পাবেন, কিন্তু এই তিরিশ হাজার টাকা দিয়ে আপনি ফ্যামিলিকে বাঁচাবেন নাকি আপনার মা বাবাকে হেল্প করবেন? আনলিমিটেড যদি ইনকাম করছেন তাহলে ডিএক্সএনটাকে চুজ করেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি বিশ তারিখে বলেছি যে আমার টার্গেট ক্রাউন অ্যাম্বাসেডর, শুধু ডায়মন্ডে বলে থাকি না, আমার টার্গেট হচ্ছে ক্রাউন অ্যাম্বাসেডর। আমি এটা যে কোনো বা এনিহো আমি এটা অবশ্যই আমার স্বপ্নের জায়গায় যাব। সবার জন্য শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, গুড মর্নিং ডিএক্সএন, আল্লাহ হাফেজ।
জি, অসংখ্য ধন্যবাদ আমাদের brand new star diamond Rahatullah Rof লিডারকে। তো আমাদের দেখতেই পাচ্ছেন আমাদের সামনে তিনজন লিডার আসলে চমৎকার চমৎকার ইনফরমেশন দিছে। তো আপনারা যারা এই ফুল ভিডিওটা দেখবেন, আমাদের এই মেসেজগুলো যারা আপনারা নেবেন, অবশ্যই আপনার বিজনেসের ক্ষেত্রে চমৎকার একটা রেজাল্ট আসবে। কারণ এখানে আমরা আমাদের শরীফুল ইসলাম লিডার, উনি কিন্তু একজন ব্যবসার পাশাপাশি উনি ডিএক্সএনে অল্প অল্প সময় দিয়ে ওনার একটা অবস্থান তৈরি করছে। তারপর আমাদের Nurul Haque লিডার, উনিও কিন্তু একটা জবের পাশাপাশি এখানে আপনার পার্সোনালি একটু একটু করে সময় দিয়ে, যে সময়টা ফেসবুক এবং কি ইউটিউব, নাটক, টিকটকে যে সময়টা দিত, এই সময়টাকে এখানে দিয়ে দিয়ে অল্প অল্প করে মানুষের সাথে কথা বলে আলোচনার মাধ্যমে এবং আমাদের যে ট্রেনিংগুলো হয় অনলাইনে, এই ট্রেনিংগুলো নেওয়ার মাধ্যমে এখান থেকে ভালো একটা অবস্থান তৈরি করছি। তারপরে আমাদের এই যে ব্র্যান্ড নিউ স্টার ডায়মন্ড, উনিও কিন্তু ওনার সেম এই অবস্থানটা দেখেন। আমরা কিন্তু অনেকে লেখাপড়া শেষ করে আমরা কি করি, জবের জন্য হুমড়ি খেয়ে পড়ি, সার্টিফিকেট নিয়ে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করি। তা আমি বলবো যে আপনি সার্টিফিকেট নিয়ে বিভিন্ন জায়গায় না দৌড়াদৌড়ি করে আপনি ডিএক্সএনকে একটা সাবজেক্ট হিসাবে নেন। কারণ আমাদের দেখেন লেখাপড়ার ক্ষেত্রে অনেকগুলো সাবজেক্ট আছে, সেই সাবজেক্টের ভিতরে আপনি ডিএক্সএনকে একটা সাবজেক্ট হিসাবে আপনি এটাকে নিয়ে গবেষণা করেন, এই সাবজেক্টটাকে আপনি কাজে লাগান, তাহলে দেখবেন আমাদের এই যে ব্র্যান্ড নিউ স্টার ডায়মন্ড, যিনি এখন বর্তমানে ওনার ইনকাম চলে আসবে মিনিমাম ফিফটি প্লাস ইনকাম। দেখেন স্টুডেন্ট বয়সে মানুষ ওনার ইনকাম কিন্তু ফিফটি প্লাস ইনকাম, কল্পনা করছেন, যেটা মানুষ কিন্তু একটা ভালো প্রাইভেট কোম্পানিতে প্রায় থার্টি প্লাস ইনকাম কিন্তু করতে পারে না জব করে। তো সেই জায়গা থেকে ডিএক্সএনে অল্প অল্প করে এক থেকে দেড় ঘন্টা সময় দিয়ে দিয়ে ওনার নিজের একটা ক্যারিয়ার সে তৈরি করে ফেলছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে যারা আমাদের এই ভিডিওটা দেখবেন অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আমাদের কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন যে আপনি এখান থেকে আপনার নিজের পার্সোনাল ক্যারিয়ারটা আপনি কীভাবে ডেভেলপ করবেন। আমাদের এই তিনজন ব্যক্তিকে অবশ্য দেখলে কিন্তু আপনারা এখান থেকে তাদের কথাগুলো শুনলে আপনারা অবশ্যই নিজেকে একটা অবস্থান তৈরি করতে পারবেন। তো যাই হোক, হ্যাঁ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। Good morning D X N.